নমস্কার বন্ধুরা, আজ মিনা কিচেন রেসিপিতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করছি। এখানে দেখুন কাঁকড়া, এই দেখুন অল্প কাঁকড়া আছে, আমি তাই আপনাদেরকে দেখাবো। একদিন হয়েছিল কাঁকড়ার ঝাল, আর এই কটা কাঁকড়া রেখে দিয়েছি, এটা টক করব। এখানে আমি কড়াইটা চালু, গ্যাসটা চালু আছে, এখানে আমি জল দিয়ে দেবো। কড়ার মধ্যে নুন দেবো, যে কাঁকড়াগুলো আমি একটু ভাপিয়ে নেবো। কাঁকড়াগুলোর মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে কাঁকড়াগুলো একটু ফুটে গেলে তারপরে আমি বন্ধ করব। এখন একটু বাদে আমি ফিরে আসছি। দেখুন টকবক করে ফুটছে। আমি একটু ভাপানো হয়ে গেলে তারপরে আমি এটা ঢেলে নেব। ভাপিয়ে জলটা আমি ফেলে দেবো। দিয়ে কাঁকড়াটা একটু ভেজে নেবো হালকা করে। দেখুন কাঁকড়াটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। গ্যাসটা আমি কমিয়ে দেবো, দিয়ে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আমি কাঁকড়াটা তুলে নিয়েছি, একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এখানে আমি কড়াটা গরম করতে দিয়েছি, তেল দিয়ে দেবো এর মধ্যে আমি। দিয়ে একটু আমি হালকা করে ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে কাঁকড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। কাঁকড়াটা এবারে হয়ে গেছে আমার। এবারে আমি কাঁকড়াটা তুলে নেবো। আমি হালকা করে ভেজেছি কাঁকড়াটা, দিয়ে তুলে নেবো। এখানে তেঁতুলটা রেখেছিলাম, জল দিয়ে তেঁতুলটা রেখেছিলাম, আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। সামান্য হলুদ দেবো, দিয়ে নেড়ে নেবো। অল্প কাঁকড়া যেহেতু আমি অল্প করেই তেঁতুল দিয়েছি, বেশি টক খায় না। ফুটবে, আমি তখন কাঁকড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য নুন দেবো, দেখুন ফুটতে চালু করে দিয়েছে টকের। আমি এবারে কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। সামান্য আমি চিনি দেবো অল্প করে। এখন আমি চিনিটা দেবো না, আগে কাঁকড়াগুলো ভালো করে ফুটলে তারপর আমি চিনিটা দেবো। আমি এবারে পরিমাণ মতন চিনি দেবো। দেখুন টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। একদমই সহজ কাঁকড়ার টক, বেশি কিছুই লাগে না। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে। লাইক করে কমেন্ট করে জানাবেন মিনা কিচেন রেসিপিতে। দেখুন খুব সুন্দর ফুটছে টকবক করে, একদম গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। দেখুন আমার টকটা রেডি হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। একদম সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আপনারা, টক আমার রেডি। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। দেখুন আমার এখানে কাঁকড়ার টক হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন মিনা কিচেন রেসিপিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।